সহচর তাজউদ্দিন আহমেদ, আর তাজউদ্দিন আহমেদের সন্তান সোহেল তাজ। দু হাজার আট সালের নির্বাচনের পর বাংলাদেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হবার পর জনগণ ভেবেছিল তাজউদ্দিন পরিবারের সন্তান দেশকে সন্ত্রাস মুক্ত করতে পারবে। অনেকের মতে সে পথেই এগিয়ে যাচ্ছিলেন তিনি। আপোষহীন মন্ত্রী হিসেবে অল্প দিনের মধ্যেই নিজের যোগ্যতার প্রমাণ দিয়েছেন, কিন্তু এক রহস্যজনক কারণে দায়িত্ব গ্রহণের মাত্র কয়েক মাস পরেই তাকে পদত্যাগ করতে হয়েছে। জানা যায়, শেখ হাসিনার আত্মীয় শেখ সেলিম একটি ঘটনায় উত্তেজিত হয়ে সোহেল তাজকে চড় মেরেছিলেন, আর সেই ঘটনার পরেই তিনি বিদেশে চলে যান এবং সেখান থেকে পদত্যাগ করেন। ইতিহাসবিদদের মতে শেখ মুজিবের কারণে মুক্তিযুদ্ধের অন্যতম নায়ক তাজউদ্দিন আহমেদও শেখ মুজিবুর সরকার ও আওয়ামী লীগে থাকতে পারেননি। যাই হোক, কি ছিল সেই ঘটনাটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। সোহেল তাজ যখন পদত্যাগ